সুপ্রিম কোর্টের নির্দেশে ssc র ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। আর এই চাকরি বাতিলের সবথেকে বড় কারণ হলো OMR শিট। OMR শিট পুড়িয়ে ফেলা, OMR শিট নষ্ট করে ফেলা। যখন সুপ্রিম কোর্ট সহ কলকাতা হাইকোর্ট বারবার, এমনকি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুনানি চলাকালীন যখন বারবার OMR শিট নিয়ে আসতে বলছিলেন রাজ্যকে, ssc কে, তখন ssc র একটাই দাবি ছিল OMR শিট নষ্ট করে দেওয়া হয়েছে, পুড়িয়ে ফেলা হয়েছে। আর সেই কারণেই কিন্তু চাকরি বাতিল হলো ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার। সেই কারণেই কিন্তু চাকরি বাতিল হয়েছে প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার। আর সেই কারণেই কিন্তু চাকরি বাতিলের পথে প্রাথমিকে প্রায় সত্তর হাজার শিক্ষক শিক্ষিকার। কারণ OMR শিট পুড়িয়ে ফেলা, নষ্ট করা নিয়ে, প্যানেল বাতিলের দাবি নিয়ে কলকাতা হাইকোর্টে ইতিমধ্যেই মামলা চলছে। তার মধ্যেই কিন্তু ফের মুখ খুললেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। OMR শিট নিয়ে একেবারে বিস্ফোরক দাবি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। OMR শিট পুড়িয়ে ফেলা, নষ্ট করে দেওয়া হয়নি, OMR শিট এখনও আছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। তাহলে কি OMR শিট লুকিয়ে রেখেছে রাজ্য? দুর্নীতিকে ধামাচাপা দিতেই কি এই কাণ্ড করেছে রাজ্য? অবশেষে মুখ খুলে একের পর এক বোমা ফাটালেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের ঢোল ফাটিয়েছিলেন যে বিচারপতি, তিনি হলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার নির্দেশেই কিন্তু এখনও পর্যন্ত প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি জেলে, এখনও পর্যন্ত জামিন পাননি। তার মধ্যেই গোটা শিক্ষা দপ্তরকে জেলে ভরেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাজ্যের ঘুম উড়িয়ে দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং ssc র যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার প্যানেল বাতিল হয়েছে, সেই শিক্ষক শিক্ষিকার মধ্যে ছাব্বিশ হাজারের মধ্যে আট হাজার, প্রায় আট হাজার অযোগ্য শিক্ষক শিক্ষিকাকে চিহ্নিত করে তাদের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কিন্তু সেই নির্দেশের বিরোধিতা করে আজ রাজ্যকে বড় মাসুল দিতে হচ্ছে। গোটা শিক্ষা ব্যবস্থা ধ্বংসের পথে, কারণ বিদ্যালয়ে শিক্ষকের আকাল দেখা দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিশানা করেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং কীভাবে এই চাকরিগুলি বাঁচানো যায়, যোগ্যদের বাঁচানো যায়, সেই নিয়মটাও কিন্তু বলে দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে এবার কিন্তু ফের মুখ খুললেন প্রাক্তন বিচারপতি। এবার OMR শিট নিয়ে যা দাবি করলেন প্রাক্তন বিচারপতি, তাতেই কিন্তু ssc চাকরি বাতিল মামলায় একেবারে নয়া মোড়। তিনিই প্রথম প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছিলেন, এরপরই সেই মামলা যায় সুপ্রিম কোর্টে। ssc র সেই ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে বর্তমানে রাজ্যে চলছে চরম ডামাডোল।
এই সকল চাকরি প্রার্থীদের OMR শিট নিয়ে চলছে জল্পনা। সত্যিই কি OMR শিট পুড়িয়ে ফেলা হয়েছে নাকি সরিয়ে ফেলা হয়েছে? ফের একবার এই প্রশ্ন উস্কে দিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। টিভি নাইন বাংলার প্রতিনিধিকে দেওয়া এক সাক্ষাৎকারে অভিজিৎবাবু বলেন, সিবিআই যে মাদার ডিস্কটা উদ্ধার করেছে সেখানে সব পরীক্ষার্থীদের OMR শিট আছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যোগ্য অযোগ্য সবার OMR শিট আছে, কোথায় আছে অবশেষে বলে দিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কেঁচো খুঁড়তে একেবারে কেউটে, আর OMR শিট সামনে এলেই কিন্তু সেখান থেকে যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব। যে দুর্বৃত্তরা জেলে আছেন তারা OMR শিট পুড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং পুড়িয়ে দিয়েছিলেন। তবে সেটাও কতটা সত্য কথা বা সত্য লুকিয়ে রাখার জন্য বলা হচ্ছে তাও বোঝার দরকার আছে। কারণ পুড়িয়ে দিয়েছি বা নষ্ট করে ফেলা হয়েছে, এটার পরও দেখা গেছে সেই OMR শিট থেকে রাইট টু ইনফরমেশন অ্যাক্টের প্রশ্নের উত্তর ssc দিয়েছে। এই মামলাও আমার কাছে এসেছিল। সুতরাং পুড়িয়ে ফেলেছে বা নষ্ট হয়েছে সেটা আমি এখনও মনে করছি না। এটা আমার মনে হচ্ছে সবটা লুকিয়ে রাখা বা গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। একেবারে চাঞ্চল্যকর দাবি করলেন, বিস্ফোরক দাবি করলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অর্থাৎ OMR শিট পুড়িয়ে ফেলা হয়েছে, নষ্ট করে দেওয়া হয়েছে, এটা তিনি বিশ্বাস করছেন না। কারণ right to information act, R T I act, সেই অ্যাক্টে যখন কেউ প্রশ্ন তুলেছে সেখানে কিন্তু OMR শিট তুলে ধরেছে ssc. সেই OMR শিটগুলো এলো কোথা থেকে? প্রশ্ন উঠে গেছে। প্রশ্ন তুলে দিলেন প্রাক্তন বিচারপতি। রীতিমতো কেঁচো খুঁড়তে এবার কিন্তু কেউটে বেরিয়ে আসতে পারে। সুতরাং পুড়িয়ে ফেলেছে বা নষ্ট করেছে সেটা তিনি এখনও মনে করেন না। হয় সবটা লুকিয়ে রাখা হয়েছে, তা না হলে সব কিছুকে গুলিয়ে দেওয়া হচ্ছে, অযোগ্যদের বাঁচাতে সব কিছু গুলিয়ে দেওয়া হচ্ছে। উল্লেখ্য, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় OMR শিট পুড়িয়ে ফেলার অভিযোগ উঠেছিল। সিবিআই সেই সময় তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই বিষয়টি জানায়। তখন কোর্ট নির্দেশ দিয়েছিল কার নির্দেশে পুড়িয়ে ফেলা হয় এই OMR শিট, তার তদন্ত করতে হবে। বর্তমানে ফের একবার সেই বিষয়টি উস্কে দিলেন বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার প্রশ্ন, সত্যি কি OMR শিট পুড়িয়ে ফেলা হয়েছে নাকি কোথাও লুকিয়ে রাখা হয়েছে? বড়সড় প্রশ্ন কিন্তু তুলে দিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই প্রশ্নেই কিন্তু রীতিমতো বিপাকে ফের রাজ্য।
ssc র নিয়োগ দুর্নীতিতে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। যত দিন যাচ্ছে ততই কিন্তু চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। আর এবার কিন্তু OMR শিট পুড়িয়ে ফেলার অভিযোগ নিয়ে নতুন করে ফের প্রশ্ন তুলে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সরাসরি তিনি সন্দেহ প্রকাশ করলেন, OMR শিট নষ্ট করার কথা সত্যিই সত্য নাকি গোপন কিছু আড়াল করতেই এই দাবিকে সামনে আনা হচ্ছে। তিনি স্পষ্ট করলেন, কোথায় আছে OMR শিট। সিবিআই যে মাদার ডিস্ক উদ্ধার করেছে সেখানে সব পরীক্ষার্থীর অর্থাৎ ছাব্বিশ হাজারের রেকর্ড সেখানে আছে। যারা বর্তমানে জেলে আছেন তারা দাবি করেছিল সিটগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু সেটা তিনি মনে করেন না। কারণ আরটিআই অ্যাক্টে যখন ইনফরমেশন চাওয়া হচ্ছে তখন OMR শিট দেওয়া হচ্ছে। কোথা থেকে পাচ্ছে OMR শিট? তাহলে সিট পুড়েছে কিভাবে? OMR শিট তো আছে, না হলে ssc কোথায় পাচ্ছে সেই OMR শিটগুলি? আর এই মন্তব্যের পরই আবার শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আগুন জ্বলে উঠেছে। মামলার শুরুর দিকে কলকাতা হাইকোর্টে OMR শিট পুড়িয়ে ফেলার ঘটনা জানানো হয়, যার তদন্তের নির্দেশ দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজেই। তার মতে, আমি এখনও মনে করি কিছু OMR শিট হয়তো লুকিয়ে রাখা হয়েছে, যা কৌশলে তথ্য গুলিয়ে দেওয়া হচ্ছে। এই ঘটনায় নতুন করে উত্তাল রাজ্য রাজনীতি। ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মীর চাকরি বাতিলের রেশ এখনও কাটেনি, তার মধ্যে OMR শিট নিয়ে বিভ্রান্তি, শিক্ষক ও সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ বাড়ছে। শুধু উদ্বেগ বাড়ছে না, এই নিয়ে কিন্তু নতুন করে প্রশ্ন উঠে গেছে। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি বাতিল হতেই কিন্তু তিনি রীতিমতো আবারও আসরে নেমেছেন। তিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে রাজনীতিতে যোগ দিয়েছিলেন, দাবি করেছিলেন। তার লড়াই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে তিনি দাবি করেছিলেন বিজেপিতে যোগদানের আগে। যখন চাকরি বাতিলের পর তাকে নিশানা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার নাম না করে গাঙ্গুলি না ডাঙ্গুলি বলে সম্বোধন করেছেন, ঠিক তখনই কিন্তু এবার একেবারে বড় সড় প্রশ্ন, বড় সড় বোমা ফাটালেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আগামী দিনে কি হতে চলেছে এই OMR শিট নিয়ে? কি এবার কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউ উঠে বেরিয়ে আসবে? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।